নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকেও চলে এসেছি একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাঁচ পিঠা বা চিতই পিঠার রেসিপি। এখানে 1 কিলো মতো আতপ চাল ভেজানো আছে, প্রায় 3-4 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর আতপ চালগুলোর থেকে জল ঝরিয়ে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে আতপ চালগুলোকে গ্রাইন্ড করে নিতে হবে। 2 মিনিট সময় নিয়ে মিক্সিটাকে ঘোরালে পরেই আতপ চালটা গ্রাইন্ড হয়ে যাবে এবং নরম একটা ব্যাটার তৈরি হবে। এই দেখো বন্ধুরা, এরকম। এই ব্যাটারটাকে এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেব এবং এরকমভাবে 1 কিলো চাল সব ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখো বন্ধুরা, সব ব্যাটার তৈরি করে নিয়েছি। 1 কিলো চালের থেকে অনেক ব্যাটার হয়েছে। এবার আমাদের এই মধ্যে যে উপকরণগুলো দেব তার জন্য ধনে পাতা, 10-12টা মতো কাঁচা লঙ্কা এবং 3-4টে রসুনের কোয়া অ্যাড করলাম। এবার এটাকে মিক্সিটাকে জাস্ট একটুখানি ঘুরিয়েই নামিয়ে দেবো, বেশি গ্রাইন্ড করতে হবে না, এক দুবার কাটা ঘুরিয়ে নামিয়ে দাও। দেখো এরকম একটা পেস্ট হবে, মানে আধা বাটার মতো। এবার আধা বাটা এই উপকরণগুলো সব আমরা যে ব্যাটারটা হয়েছে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তো এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে, আর এর মধ্যে আমরা যা যা অ্যাড করব সেগুলো তৈরি করে নিয়েছি। এবার এখানে কখনো কখনো ঘনত্ব বেশি থাকলে পরে ব্যাটারের মধ্যে গরম জল অ্যাড করতে হয়, তার জন্য আমরা আরেকটি পাত্রে একটু গরম জল বসিয়ে নিলাম, উষ্ণ গরম জল। আর এইদিকে এর মধ্যে মা এবার অ্যাড করবে ব্যাটারের মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলে খেতে একটু বেশি ভালো লাগে। আর এখানে স্বাদ অনুসারে লবণ, যে যতটা লবণ খেতে পছন্দ করো লবণ দেবে। তারপরে ভালো করে মা এটাকে মিক্সড করে নিল। আর হ্যাঁ, এই ব্যাটার তৈরি করতে গেলে কিন্তু সাজ পিঠার না বেশি পাতলা করতে হয়, না বেশি ঘন, একটা মিডিয়াম ধরনের ব্যাটার তৈরি করতে হবে। আর এর মধ্যে যাতে লবণ ঠিকঠাক থাকে সেই পরিমাণটাও দেখতে হবে। তো এখানে আমাদের ব্যাটার তৈরি করা হয়ে গেছে পুরো কমপ্লিট। তারপর মা সাজটার উপরে একটু লবণ আর তেল দিয়ে মুছে নিচ্ছিল, কারণ এখানে সাজ পিঠা বানাতে গেলে মাঝে মধ্যেই একটু লবণ আর তেল দিয়ে ভালো করে সাচের ডাইসগুলোকে মুছে নিতে হয় যাতে নিচে লেগে না যায়। এবার এখানে আমাদের সাচের ওপর লবণ আর তেল দেওয়ার পর সাজটাকে কিছুক্ষণ গরম হতে ছেড়ে দেওয়া হলো। ততক্ষণ মা একটু ব্যাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেন। এবার সাচের উপরে একটা একটা করে সব ডাইসের মধ্যে ব্যাটারগুলো দিয়ে দেবে।
সাঁচের সব ডাইসে ব্যাটারগুলো দিয়ে দেওয়ার পর সাঁচটাকে ঢেকে দেওয়া হবে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে বুঝবো কী করে যে ভিতরের পিঠাগুলো হয়ে গেছে। সাঁচটাকে যখন ঢেকে দেবে তখন সাইড থেকে ভালো করে চেপে চেপে দেখতে হবে কোথাও দিয়ে যেন বাতাসটা বেরিয়ে না আসে ভেতরের। তারপর যখন পিঠাটা হয়ে যাবে দেখবে সাঁচের সাইড থেকে দেখো ওই যে ধোঁয়া বেরিয়ে আসছে। এরকমভাবে যখন ধোঁয়া বেরিয়ে আসবে তখন বুঝতে পারবে ভিতরের পিঠাগুলো হয়ে গেছে। তখন সাঁচের ঢাকনাটা নামিয়ে নিয়ে ভালো করে কোনো স্পুন হোক বা কোনো নাইফ হোক বা কোনো কাঁচি হোক, যা কিছু দিয়েই হোক, একটু এক সাইড থেকে একটা তুলে দেখবে যে হয়ে গেছে। দেখো এখানে মায়ের পিঠা সব তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে।